এই ঘটিটা তোমরা দেখতে পাচ্ছ, এই ঘটিটা কিন্তু আমার মায়ের বিয়ের ঘটি। তো আমার দাদু দিয়েছিল মাকে, তো সেটাই তোমাদের মাঝে তুলে ধরছি যে কত পুরনো এই ঘটিটা। এখন কিন্তু অ্যাকচুয়ালি এই ঘটিগুলো দেখা যায় না, তো আমি তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করছি। তো এটাতে আমার মা কি রাখে জানো তো? আমার মা জল রাখে। এই তামার পাত্রে জল রাখলে নাকি জল খাওয়াটা খুবই ভালো, বাট সেজন্য তামার পাত্রে জল রাখে। তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আমার এখন খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার আমি বাড়িতে যাবো বলে রেডি হচ্ছি। আর আমাদের ছোট্ট মিনিটা কি করছে দেখো, আমাদের কিউট বেবে, এই দেখো আমাদের ছোট্ট মিনিটা কত সুন্দর কিউট, দেখেছো? ও না খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, বাট ও মাছি ধরবে বলে একটা প্ল্যান করছে। বলে আমার ছোনা বেবি, ছোনা বেবি, ছোনা বেবি বলে বাবলে। আমার কিন্তু ইঞ্জেকশন দেওয়া আছে, আমি এই মিনি ঘাটি, তার জন্য কিন্তু আমার ইঞ্জেকশন দেওয়া আছে। তোমাদের বলে রাখি, সবাই কিন্তু এইভাবে বিড়াল ধরবে না, কারণ হাঁচড়ে দেবে, কামড়ে দেবে, দিলে কিন্তু বিষ হবে, হলে কিন্তু অনেক রকম প্রবলেম দেখা যায়। সেই জন্য বারবার তোমাদেরকে বলবো যে তোমরা বিড়ালের গায়ে হাত দেবে না, হ্যাঁ। তো বাট আমার ইঞ্জেকশন দেওয়া আছে, সেজন্য আমি বিড়াল ঘাটতে পছন্দ করি। আমার বিড়াল ধরলে কোনো প্রবলেম নেই, কারণ ওরা তো একটুখানি উনিশ বিশ হলেই কিন্তু হাঁচড়াবে, হাঁচড়াবে, কামড়াবে, এগুলো করতেই থাকে। তো টুক করে আমার দেখো কোল থেকে নেমে গেল, আমার মিনি কোল থেকে নেমে কোথায় গেল? এই দেখো আমার ছোট্ট mini, wow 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 wow, এই দেখো, এই দেখো শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে, ওর বদমাইশি শুরু হয়ে গেছে। কি করছো এটা? কি করছো এটা? কি করছো এটা? এটা কি করছো? কি করছো মিনি? এটা কি করছো? হাতে হাত লাগিয়ে, ও বাবা, ও বাবা, কে শিখেছে তোমাকে? কে শিখেছে? আ আ মিনি কামাচ্ছে, মিনি কামাচ্ছে, মিনি কামাচ্ছে, উলি বাবলি, উলি বাবলি, উলি। দেখো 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 কি করছে Mini. Hi Mini, hi hi Mini, কি করছো? হাই, কই কই কই। আমার দুষ্টু মিনি আবারও এই দেখো চলে এসেছে, আসার পরে জল খাচ্ছে। আর আমার মা দেখো, বাবা একটা বালতি নিয়ে নাও মা, একটা বালতি নাও, বালতি না নিলে দেখো সারা ঘর জল জল হয়ে যাচ্ছে কিন্তু। ও দেখো তুমিও ছুটছো, মিনিও ছুটছে, বাহ। হুম, মিনিও ছুটছে, তুমিও ছুটছো। কতটা কাজ বাড়িয়ে দিয়েছে বুঝেছো? এই যে ছোট্ট, এই যে আমাদের পুকলু পুকলু পুকলু, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ইয়ে ধরবে, আমার মার মোছানি ধরবে বলে সেই জন্য চুপ করে বসে আছে। দেখো দেখো, মনে হচ্ছে কিচ্ছু বোঝে না, কিচ্ছু বোঝে না, কিন্তু এতটাই দুষ্টু। আমার মার ওকে নিয়েই সময় কেটে যায়। যে সকল বন্ধুরা বিড়াল পছন্দ করো তারা তো জানোই যে কেমন হয়। ওই দেখো, ওর কাছে নিয়ে যাও। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, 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 দেখো কি করছে, কি করছে দেখেছো? গরিবের ঘরের, গরিবের ঘরের অবস্থা দেখো। গরিব মানুষ হলে অনেক প্রবলেম হয়, বাট কিছু করার নেই, বাট কিচ্ছু করার নেই। আমি গরিব, আমি গর্বিত, তাই তো। তো আমার ব্লগ কার কার ভালো লাগে অবশ্যই একটু কমেন্টস করে জানিও, তাহলে আমি বুঝবো যে আমার বন্ধুরা কি পছন্দ করে কি বাট কি পছন্দ করে না সেটাই বুঝতে পারবো। টাটা। তো মায়ের বাড়ি থেকে বাড়িতে চলে এসেছি। দেখো মা কি কি দিয়েছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। মা দিয়েছে কি জানো, আম দিয়েছে, কাঁঠাল দিয়েছে, কলা দিয়েছে। তো চলে এলাম বাড়িতে, এবার ড্রেস চেঞ্জ করতে হবে, তারপরে তোমাদের সঙ্গে গল্প করব, আড্ডা দেব। টাটা, সঙ্গে থেকো। টাটা বললাম কেন? টাটা তো বলা উচিত হয়নি। তো আমার সঙ্গে থেকো, আমি ড্রেসটা চেঞ্জ করি, তারপরে আমি তোমাদের সঙ্গে আবারও বক বক করি। দেখো আমার সোনা মিনি কি করছে, এই দেখো আমার ছোট্ট মিনি কি করছে। আমার ওই বাড়ির মিনিকে তো দেখিয়েছি, আর এই বাড়ির মিনি দেখো কি হচ্ছে মা, কি হচ্ছে? এই দেখো আমার এই বাড়ির মিনি। আর দেখো কি কি দিয়েছে, তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করবো, তো সঙ্গে থাকো। ম্যাও ম্যাও, দেখি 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 দিদু কি দিয়েছে, দিদু কি দিয়েছে, ও বুঝতে পেরেছে। দেখো মা এটাতে দিয়েছে একটু তরকারি, আর এই যে কলা দিয়েছে, আম দিয়েছে। কলার তো অবস্থা খারাপ, ওরে বাবা। আর এই দেখো কাঁঠাল দিয়েছে, কাঁঠাল তোমাদেরকে দেখাই, কাঁঠালটাও দেখাই। হুম, এই যে কাঁঠাল, আর সেরকম কিছুই দেইনি। আর এই দেখো সোনা মিনি আর সোনা দাদা কি করছে, আমাদের সব থেকে ছোট্ট বেবি, সব থেকে ছোট্ট বেবি। ড্রেস চেঞ্জ করা কমপ্লিট। আমার ঘুম পাচ্ছে, আমি এবার ঘুমাবো। সত্যি ভীষণ ঘুম পাচ্ছে, কারণ মায়ের বাড়িতে ঘুমাতে পারিনি। আমার যেন কষ্ট হচ্ছে, আমার যেন মনে হচ্ছে কি একটা হচ্ছে, কি একটা হচ্ছে। তো আমি আর দেরি করব না, আমি এবার ঘুমাবো। ঘুম থেকে উঠে বাদবাকি যা কাজ আছে সেগুলো কমপ্লিট করব। তো টাটা, পরের ব্লগ দেখার জন্য সবাই সঙ্গে থেকো এবং কমেন্টস করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। হ্যাঁ, টাটা, সুস্থ থেকো সবাই, ভালো থেকো।